Viewers, welcome Sanjoy Pushpa blog. তো আজকের ব্লগটা দেখতে থাকবে, কারণ আজকের ব্লগটা হচ্ছে মাদার ডে স্পেশাল। আর সবাইকে যারা আমার মায়ের বয়সী যারা দেখছো সবাইকে হ্যাপি mother's day. তো মাদার্স ডেতে কি ব্লগ করছি তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তাহলে স্টার্ট, চলো শুরু করা যায় ভিডিও। তখন ডিউটি দিয়ে শুরু চলে এসেছি, এখন রেডি হব, মানে মাকে যেটা আর কি দেবো যে গিফটটা। আর তোমরা দেখতে থাকো কি গিফট দিচ্ছি।
হাতে নিয়েছি আদা রসুন পেঁয়াজ টমেটো, তার মানে বুঝতেই পারছো কী করবো। মাকে একটা দিন এই মাদার্স ডেতে রান্না করে খাবো। কী রান্না করব? চিকেন বালিতে ভাপা। তো চিকেনটাকে প্রথমে দই দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে যত মানে ঘরোয়া মশলা আছে, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সব মশলা একসঙ্গে মিক্সিতে দিয়ে পেস্ট করে দিয়েছি। করে আর পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। করে দইটাকে আর মশলাটাকে মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। ওই 10-15 মিনিটের মতন ম্যারিনেট করে রাখবো। তো মাংসটাকে ভালো মতন দইয়ের সঙ্গে আর এই মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। না যদি মেশানো ভালো না হয় না, তো টেস্ট আসবে না। আর এইটা হলো আমার আজকের ব্লগ। ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা মাদার্স ডেতে কে কী মাকে গিফট দিয়েছো সেটা আমাকে জানিও। কিন্তু আমি মাদার্স ডেতে মাকে আজকে এটাই গিফট দিলাম কেন, তো আমি পরে বলছি। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, তো ম্যারিনেট করে রেখে দেবো। তো এরপরে আমরা কী করব, চলে যাবো হচ্ছে নেক্সট কাজে। নেক্সট কাজে কী যাচ্ছি, তো হাতটাকে প্রথমে আমরা ভালো মতন কাচিয়ে নিলাম। তো ছুরি দিয়ে এখন মাংসটাকে ঢেকে রাখবো। নেক্সট কাজে যাবো হচ্ছে উনুনটাকে ধরাতে। উনুনটাকে ধরিয়ে, তো উনুনে আগুন প্লাস্টিক দিয়ে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আর কাঠ দিয়ে দিয়েছি যাতে উনুনটা তাড়াতাড়ি ধরে। আর প্লাস্টিকটা দিয়ে যদি ধরানো না না কেরোসিন আর লাগে না, তো তাড়াতাড়ি ধরে যায় এটা। তো আমাদের মোটামুটি উনুন ধরে গেছে। তখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে নেক্সট কাজটা কি, নেক্সট প্রসেসটা কি তোমরা দেখতে থাকো। নেক্সট প্রসেসটা হচ্ছে কি, বালিটা দিয়ে বালিটাকে গরম করতে দেওয়া। ওই যে আমাদের নতুন মেম্বার বসে বসে দেখছে বাইরে আমি কি করছি। তো এই যে বালিটাও দিয়ে দিলাম, বালিটা গরম হচ্ছে। তো বালিটা গরম হোক। আর মানে এটাই হচ্ছে আমার আজকে স্পেশাল ব্লগ ছিল, যে মাকে একটা দিন মানে সামান্য ছোট, মানে ছোট বলতে কি, মানে আমাদের জন্য ঘরের মহিলা বা বউ মা যারা মানে এত কাজ করে তাদের কাছে এটা হচ্ছে মানে ছোট, মানে খুব ছোট্ট একটা সামান্য উপহার। মানে তাদের কাছে না, তারা 365 দিন যা করে, তাদের কাছে আমরা একটা দিন এরকম একটা মানে রান্না করে খাওয়াচ্ছি। চাইলে আমি হয়তো কোনো হোটেলেও নিয়ে যেতে পারতাম, না হোটেলে নিয়ে যাবো না, ঘরে মাংস রান্না করে আমি নিজেই খাওয়াবো, নিজেই রান্না করবো। তো ম্যারিনেশনটা হয়ে গেছে, ওদিকে টিফিন বাটিতে যে মাংসটা নিয়ে নিচ্ছি এখন। মাংসটা নিয়ে কি বালি ওদিকে মোটামুটি গরম হয়ে এসছে, মানে মাংসটা এবার বালিতে বসিয়ে দেবো ভালো মতন চারিদিক দিয়ে, আর টিন বালিটা ভালো মতন মানে সিল প্যাক করে দেবো, যাতে ইয়ারটা যাতে না বেরোতে পারে। আর হালকা একটু জল দেবো, কেন মাংস দিয়ে প্রচুর জল বেরায়, তার জন্য বেশি জল দেবো না। আর মাংসটা ধুয়ে আমি প্রথমে প্রায় আধা ঘন্টার মতন আমি ঝুড়িতে রেখে দিয়েছিলাম, যাতে যা জল আছে সব জল নিগড়ে বেরিয়ে যায়। আর সত্যি ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেক জল জমেছিল গামলাতে। আর হালকা একটু ওই যে মশলা করার সময় যা জল দেওয়া ছিল আর ওই বাটি দেওয়া ছিল, আর হালকা তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না, কেন তেল খাওয়া আমার একটু কমই এখন বারণ আছে, রিচ খাওয়া খুবই বারণ। হালকা তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দিইনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর এটা হচ্ছে খুব সামান্যই, মানে তাদের কাছে খুব সামান্যই উপহার। তারা আমাদের 365 দিন রান্না করে খাওয়ায়, তাদের আমি একটা দিন হয়তো এই mother's ডেতে তাদেরকে রান্না করে খাওয়াচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকলে লাইক কমেন্ট। আর এই যে বালি এবার গরম হয়ে এসছে, বালিটাও নাড়িয়ে দিচ্ছি। আমি এখানে আর খুন্তি খুন্তি নিইনি, কেন কালকে আবার সোমবার, মা বাবার বার, মা প্রচুর মানে, তার জন্য ঘরে মানে মাকে বলিনি যে আমি mother's ডেতে রান্না করছি। মা এমনি চিল্লামিল্লি করছিলো, তার জন্য আমি যত কম বাসন পেরেছি কম বাসন মাজিয়েছি, কেন বাসনটা আমাকেই মাজতে হবে, তার জন্য কম এই কড়াই আর ওই একটা গামলা এই বাটি, মানে এই জিনিসগুলো মানে আমি ইসে করেছি, ইউজ করেছি, বেশি আর এসব ইউজ করিনি, করলে আবার ধুতে হবে। তো বালিটা গরম হয়ে গেছে, আর এই থালার বালিটা আগে গরম করে নিয়ে তুলে রেখে দিয়েছিলাম থালায়, সেটার ভিডিও করিনি। তো সেই বালি, এই বালিগুলো দিয়ে পুরো ভালো মতন ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার 30-35 মিনিট ওয়েট করতে হবে।
আজ mother's ডেতে আজকে একটা দিন রান্না করে মাকে খাওয়াচ্ছি। এটাই হলো আমার ব্লগ। ব্লগটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো এটা গরম হোক, 45 মিনিট পরে নামাবো। ততক্ষণ গরম হতে থাকুক, 45 মিনিটের স্টিমে এটা হয়ে যাবে। তো বালিতে রান্না চিকেন করছি, বালিতে মানে ভাপা চিকেন। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
45 মিনিট বললাম, কিন্তু 45 মিনিট সময় লাগবে না আমাদের, এই 35 মিনিটে হয়ে যাবে। আর বালিটা আমি হাত দিয়ে দেখছি ভালোই গরম হয়ে গেছে, মানে 10 মিনিটের মধ্যে ভালোই গরম হয়ে গেছে। এটা মানে ওই আইডিয়া করে বললাম 35 মিনিটে হয়ে যাবে, মানে 35 মিনিটে হয়ে গেছে। এই যে 35 মিনিট পরে এখন তো নামাবো চিকেনটা। তো দেখো মানে বালি সব ফেলে দিয়েছি, এটাকে এখন টিফিন বাটিটাকে ধরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ধোবো, ধুয়ে টুয়ে তারপর খুলে দেখবো কীরকম হয়েছে। আর এই যে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। তো মানে খুব গরমই লাগছে, মানে ধরা আর যাচ্ছে না। তো মানে যেটা ভিতরে যে মানে তোমার ভাপটা বেরাতে পারেনি। তার প্রেশার কুকারে যেরকম হয় এটারও সেরকমই। তো খুলতে যাচ্ছি, হাতে ভাপ লাগছে, কিন্তু যখন আমি জলটা দিয়েছিলাম তখন ম্যাক্সিমাম ভাপ বেরিয়ে গেছে, তাও কিছু ভাপ আছে। তো আমি এখানে চেষ্টা করছি অনেকক্ষণ ধরে খোলার, কিন্তু খুলতে পারছি না, হেভি গরম। তো এখানে খুন্তি দিয়ে খোলার চেষ্টা করলাম, না খুলে গেছে বাটিটা। তো খুব সুন্দরই হয়েছে দেখো, মানে পুরো হোটেলের মতন, হোটেলের দিয়েও সুন্দর করেছে, মানে ঘরের খাবার তো। আর মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, হাত দিয়ে দেখছি আসলে সুন্দর সিদ্ধ হয়েছে। আর নুন ফুন যা দিয়েছিলাম সব মোটামুটি মাপে, নুনটা হয়তো মশলার সময় নুনটা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখায়নি। তো মার জন্য এখন রুটি আর এই চিকেন ভাপা, বালিতে চিকেন ভাপা দিলাম। আর মাকে বললাম, মা এই যে তোমার মাদার্স ডেতে তোমার এটা উপহার, তোমাকে আমি আজকে মাংস রান্না করে খাওয়ালাম।
হেব্বি হয়েছে।
কয়টুখানি খাইতেছো?
এত একে খাবে এত?
তা খাও না তুমি যতটা পারবা।
বাবা গরম।
তা রুটি দিয়ে খাও।
আর রুটি এত কে খাবে?
আরে আমারও রুটি আছে তো।
ওইটাই একটাই ঠিক আছে, ভালো হয়েছে মাংস।
ভালো হয়েছে?
হুম, খুবই সুন্দর। ও, ওই জন্য রাজীবের মাইয়া ক্যাডবেরি নিয়ে মারে কিন, একটা ক্যাডবেরি নিয়েছে 5 টাকা দিয়ে। আমি কেন কাছে আজকে mother's day.
না বন্ধুরা, খুব সুন্দরই আমি রান্নাটা করেছি। মশলা, তেল, নুন, ঝাল পুরো মানে মাপে মাপে হয়েছে। আর গোলমরিচটা একটু দিয়েছিলাম, তো গোলমরিচের ঝালটা একটু লাগছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। যে মানে মাংসগুলো যেরকম নরম হয়েছে, আমি খাচ্ছি তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর কমেন্টটা সবাই জানিয়ে দাও মাদার্স ডেতে কী করছো। টাটা।